সুন্দর অনুভূতি।
এখন চণ্ডী দেবী মন্দির থেকে বেরিয়ে এটা হচ্ছে কালপার লোকাল স্কুল। এই যে স্কুল দেখতে পাচ্ছ, আর এই যে উডেনের ফ্রেম করা আছে, জানলা দরজার কাজ চলছে, আপাতত বন্ধ। স্কুলের সামনেই মাউন্টেন ভিউ। এখন মনে হচ্ছে আমি স্কুলে ভর্তি হয়ে যাই আবার নতুন করে। ভাই আর একটা জিনিস তোদেরকে দেখাচ্ছি, সরে যা, আয় আর একটু সামনে আয়। এখানে কি লেখা আছে? শুভ ব্রো ইনস্টাগ্রাম হ্যান্ডেল, ঠিক আছে? Guys, do like, follow, comment, share অবশ্যই করতে হবে ভাই, একটা ফটো পাবি না ভাই। এটা হচ্ছে কালপার এই যে লোকাল স্কুল, আর ওই যে চণ্ডী দেবী মন্দির। আমাদের হোটেলটা ঠিক এই টপ অফ the হিলে এইখানে। এই হচ্ছে আমাদের ক্যামেরাম্যান। ক্যামেরাম্যান একটু সাইড দিয়ে একটা জিনিস দেখাবো, একটু সাইড দিয়ে। হ্যাঁ, এখানে এখানে এখানে। হ্যাঁ।
কিন্তু দেখি একটু পরে আমাদের ট্যাঙ্কি খালি হয়ে গেল, তাই চলে গেলাম এখানকার রেস্টুরেন্টে দুপুরের খাওয়া দাওয়া সারতে। এখানে বলে রাখি, কালপাতে কিন্তু আছে লিমিটেড খাবারের দোকান, আর সেগুলোর প্রাইসও কিন্তু একটু বেশি আছে বাকি জায়গার তুলনায়।